আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব দুই হাজার পঁচিশ সালের নতুন বছরের আড়াইশ দিন হরমোন কমপ্লিট করা হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সম্পর্কে। যারা নতুন বছরের আড়াইশ দিন হরমোন কমপ্লিট করা হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজতেছেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তবে হ্যাঁ, আপনি তো বিভিন্ন হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করতেছেন চাষি ভাইয়েরা, মাছের পোনা সংগ্রহ করার সময় একটু সতর্ক থাকাটাই সবথেকে ভালো। কারণ এই মনোসেক্স তেলাপিয়া মধ্যে এখন বর্তমান দুই নম্বরে চলতেছে। দুই নম্বর তেলাপিয়া তো আছেই, এর ভিতরেও দুই নম্বরে চলতেছে। যেমন আড়াইশ দিন হরমোন কমপ্লিট করে না, কেউ দশ দিন ব্যবহার করে হরমোন, কেউ বারো দিন ব্যবহার করে, কেউ পনেরো দিন ব্যবহার করে, কেউ আঠারো দিন ব্যবহার করে। তো এই যে বিষয়গুলো আপনারা একটু যাচাই বাছাই করে মাছের পোনাটা সংগ্রহ করবেন। কারণ দশ দিন হরমোন ব্যবহার করে যদি মাছ নেন, এত দামি মাছ নেবেন, নেওয়ার পরে যদি এই মাছে বাচ্চা দিয়ে দেয়, টাইম মতো যদি মাছ বড় না হয়, বিক্রি উপযুক্ত না হয় পর্যন্ত যদি বাচ্চা দিয়ে দেয়, তো এই মাছের পোনা তো লক্ষ লক্ষ টাকা খাওয়া ইনভেস্ট করে তো ক্ষতিগ্রস্ত হবেন। কারণ হরমোন আড়াইশ দিন ডোজ করাটাই সবথেকে ভালো। এই বিষয়গুলো যাচাই বাছাই করে একটু সাবধানতার মাধ্যমে প্রতারকদের কাছ থেকে সতর্ক থাকবেন। প্রতারকের চত্বরটা এখন বেশিরভাগ, এজন্য মাছের পোনা সংগ্রহ করার সময় একটু খেয়াল থাকতে হবে আপনাদের। আজকে পর্যন্তই, সকলেই ভালো থাকবেন।